আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, Accounting টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সাথে আছি আমি মোবারকুল্লাহ। আজকের ক্লাসে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর হিসাববিজ্ঞান বইয়ের অষ্টম অধ্যায় নগদান বইয়ের উদাহরণ তিন নিয়ে। উদাহরণ তিনে একটি অঙ্ক দেওয়া আছে, সেটা হলো তিন গড়া নগদান বই। আজকের ক্লাসে আমরা তিন গড়া নগদান বই কিভাবে প্রস্তুত করতে হয় বা তিন গড়া নগদান বইয়ের অঙ্ক কিভাবে সমাধান করতে হয় সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। তাহলে আজকের ক্লাসের অঙ্কটি আমরা শুরু করি। দুই হাজার সতেরো সালের মার্চ মাসে নিম্নোক্ত লেনদেন সমূহের ভিত্তিতে আলী অ্যান্ড ব্রাদার্সের তিন গড়া নগদান বই প্রস্তুত করো। তাহলে আগে আমরা অঙ্কটি করে নিব, তারপর আমরা অঙ্কটি সমাধান করব। মার্চ এক, হাতে নগদ নয় হাজার তিনশো টাকা এবং ব্যাংক জমা ক্রেডিট উদ্বৃত্ত দুই হাজার সাতশো টাকা। মার্চ পাঁচ, আশরাফ ট্রেডার্স কর্তৃক সরাসরি ব্যাংকে জমা দান পাঁচ হাজার টাকা। মার্চ সাত তারিখ, ব্যক্তিগত প্রয়োজনে ব্যাংক হতে উত্তোলন দুই হাজার টাকা। মার্চ নয় তারিখ, ছয় হাজার পাঁচশো টাকার পূর্ণ নিষ্পত্তিতে আরাফাত ট্রেডার্স হতে ছয় হাজার চারশো টাকার চেক প্রাপ্তি। মার্চ তেরো তারিখ, পণ্য ক্রয় নগদে দুই হাজার টাকা এবং চেকে এক হাজার টাকা। মার্চ উনিশ তারিখ, দুই হাজার দুইশো টাকার দেনা চেকে পরিশোধ করে দুইশো টাকা বাট্টা পাওয়া গেল। মার্চ একুশ তারিখ, মালিক ব্যক্তিগতভাবে ব্যাংকে জমা দিলেন দশ হাজার টাকা। মার্চ চব্বিশ তারিখ, আরাফাত ট্রেডার্স হতে প্রাপ্ত নয় তারিখের জমাকৃত চেক প্রত্যাখ্যান। মার্চ সাতাইশ তারিখ, বেতন নগদে তিন হাজার টাকা এবং ভাড়া চেকে পরিশোধ ছয় হাজার টাকা। মার্চ একত্রিশ তারিখ, ব্যাংক সুদ ধার্য করল চারশো টাকা। তাহলে আমরা পুরো অঙ্কটি একবার করে নিয়েছি। এখন তিন গড়া নগদান বইয়ের অঙ্ক সমাধান করতে গেলে অবশ্যই আমাদেরকে এখানে যে লেনদেনগুলো দেওয়া আছে এই লেনদেনগুলোর জাবেদা জানতে হবে, অর্থাৎ প্রত্যেকটা লেনদেনের হিসাব সম্পর্কে আমাদেরকে ধারণা রাখতে হবে। প্রত্যেকটা লেনদেন থেকে যে জাবেদা বের হবে সেই জাবেদা অনুযায়ী আমরা তিন গড়া নগদান বই প্রস্তুত করব। এই কাজটিকে সহজ করার জন্যই আমি এখানে প্রত্যেকটি লেনদেনের জাবেদা নিম্নে প্রদান করেছি। তাহলে আমরা আগে জাবেদাগুলো আলোচনা করব, তারপর অঙ্কটি সমাধান করব। মার্চ এক তারিখে আছে হাতে নগদ নয় হাজার তিনশো টাকা এবং ব্যাংক জমার ক্রেডিট উদ্বৃত্ত দুই হাজার সাতশো টাকা। তাহলে মার্চ এক তারিখে আমরা এখানে লিখে নিয়েছি যে মার্চ এক তারিখের লেনদেনের জাবেদা হবে না। তাহলে মার্চ এক তারিখের লেনদেনের জাবেদা না হওয়ার কারণ হলো, যেহেতু এটা কোনো লেনদেন নয়, গত মাসের সমাপনী যেই ব্যালেন্স ছিল, অর্থাৎ সমাপনী হাতে নগদ ও সমাপনী ব্যাংক জমার ক্রেডিট উদ্বৃত্ত যেটা ছিল, সেটা বর্তমান মাসে বা চলতি মাসে প্রারম্ভিক হাতে নগদ বা ব্যাংক জমার ক্রেডিট উদ্বৃত্ত হিসেবে ব্যবহৃত হবে। তো এটার জন্য আমরা কোনো জাবেদা লিখব না। প্রারম্ভিক হাতে নগদ এবং প্রারম্ভিক ব্যাংক জমার ক্রেডিট উদ্বৃত্ত এগুলোকে আমরা ব্যালেন্স বিডি হিসেবে নগদান বইতে দেখাবো। মার্চ পাঁচ তারিখ আশরাফ ট্রেডার্স কর্তৃক সরাসরি ব্যাংকে জমা দান পাঁচ হাজার টাকা। তাহলে এই লেনদেনটির জাবেদা হবে ব্যাংক হিসাব ডেবিট পাঁচ হাজার টাকা, দেনাদার আশরাফ ট্রেডার্স হিসাব ক্রেডিট পাঁচ হাজার টাকা। যেহেতু আশরাফ ট্রেডার্স সরাসরি ব্যাংকে জমা দিয়েছেন, তিনি একজন দেনাদার, তিনি সরাসরি ব্যাংকে জমা দিয়েছেন, এই জন্য এই লেনদেনটি জাবেদা হবে ব্যাংক হিসাব ডেবিট আশরাফ ট্রেডার্স হিসাব ক্রেডিট। যেহেতু ব্যাংকের টাকা বৃদ্ধি পেয়েছে, এই জন্য ব্যাংক হিসাব ডেবিট হবে এবং দেনাদার আশরাফ ট্রেডার্স টাকা পরিশোধ করেছেন, তার দেনাদার হিসাবটি কমে যাবে, অর্থাৎ দেনাদার হিসাব ক্রেডিট হবে। মার্চ সাত তারিখ ব্যক্তিগত প্রয়োজনে ব্যাংক হতে উত্তোলন দুই হাজার টাকা। এই লেনদেনটি জাবেদা হবে মার্চ সাত তারিখ উত্তোলন হিসাব ডেবিট দুই হাজার টাকা, ব্যাংক হিসাব ক্রেডিট দুই হাজার টাকা। যেহেতু মালিক তার ব্যক্তিগত প্রয়োজনে উত্তোলন করেছেন, এই জন্য উত্তোলন হিসাব ডেবিট হবে। আর সম্পদ যেহেতু হ্রাস পেয়েছে, ব্যাংকের ব্যালেন্স কমে গেছে, এই জন্য ব্যাংক হিসাব ক্রেডিট হবে। মার্চ নয় তারিখ ছয় হাজার পাঁচশো টাকার পূর্ণ নিষ্পত্তিতে আরাফাত ট্রেডার্স হতে ছয় হাজার চারশো টাকার চেক প্রাপ্তি। আমরা জানি এখানে পূর্ণ নিষ্পত্তি বলতে বোঝায় যে সম্পূর্ণ লেনদেনটি এখানেই ক্লোজ হয়ে যাবে, অর্থাৎ সম্পূর্ণভাবে শেষ হয়ে যাবে, এটাই হলো পূর্ণ নিষ্পত্তি। তাহলে এই লেনদেনটির জাবেদা হবে মার্চ নয় তারিখ ব্যাংক হিসাব ডেবিট ছয় হাজার চারশো টাকা, প্রদত্ত বাট্টা হিসাব ডেবিট একশো টাকা, দেনাদার আরাফাত ট্রেডার্স হিসাব ক্রেডিট ছয় হাজার পাঁচশো টাকা। এখানে বাট্টা আসবে কারণ আমরা জানি যে নগদ বাট্টা হিসাবের বইতে লিপিবদ্ধ করা হয়, আর নগদ বাট্টা দ্রুত দেনা পাওনা নিষ্পত্তির সাথে জড়িত। যেহেতু এখানে দেনা পাওনা নিষ্পত্তির সাথে কাজ, অর্থাৎ দেনা পাওনা নিষ্পত্তি করার জন্যই বাট্টা দেওয়া হয়েছে, এই জন্য আমরা এটাকে বাট্টা প্রদত্ত বাট্টা হিসেবে লিখব। তাহলে ব্যাংক হিসাব ডেবিট, যেহেতু ব্যাংকের টাকা বৃদ্ধি পেয়েছে ছয় হাজার চারশো টাকা হবে।
বাট্টা প্রদান করা হয়েছে, এই জন্য প্রদত্ত বাট্টা হিসাব ডেবিট একশো টাকা এবং দেনাদার তার টাকা পরিশোধ করেছে, এই জন্য দেনাদার হিসাব হ্রাস পাবে, আর দেনাদার হিসাব হ্রাস পেলেই ক্রেডিট হয়। আর দেনাদার হিসাব আরাফাত ট্রেডার্স ছয় হাজার পাঁচশো টাকা। মার্চ তেরো তারিখ পণ্য ক্রয় নগদে দুই হাজার টাকা এবং চেকে এক হাজার টাকা। এই লেনদেনটির জাবেদা হবে মার্চ তেরো তারিখ ক্রয় হিসাব ডেবিট তিন হাজার টাকা, নগদান হিসাব ক্রেডিট দুই হাজার টাকা, ব্যাংক হিসাব ক্রেডিট এক হাজার টাকা। যেহেতু ব্যয় বৃদ্ধি পেয়েছে আর আমরা জানি ব্যয় বৃদ্ধি পেলে ডেবিট হয়, ক্রয় হিসাব ডেবিট। নগদ টাকা হ্রাস পেয়েছে, সম্পদ হ্রাস পেলে ক্রেডিট, ব্যাংক ব্যালেন্স এটাও হ্রাস পেয়েছে আর ব্যাংক ব্যালেন্স হ্রাস পেলে ক্রেডিট হয়। মার্চ উনিশ তারিখ দুই হাজার দুইশো টাকার দেনা চেকে পরিশোধ করে দুইশো টাকা বাট্টা পাওয়া গেল। মার্চ উনিশ তারিখের লেনদেনটির জাবেদা হবে পাওনাদার হিসাব ডেবিট দুই হাজার দুইশো টাকা, ব্যাংক হিসাব ক্রেডিট দুই হাজার টাকা, প্রাপ্ত বাট্টা হিসাব ক্রেডিট দুইশো টাকা। যেহেতু এখানে পাওনাদার হ্রাস পেয়েছে আর আমরা জানি পাওনাদার হ্রাস পেলে বা কমে গেলে ডেবিট হয়, কারণ দায় হ্রাস পেলে ডেবিট। এখানে ব্যাংক ব্যালেন্স হ্রাস পেয়েছে বা সম্পদ হ্রাস পেলে ক্রেডিট হয়। প্রাপ্ত বাট্টা, এখানে বাট্টা পাওয়া গেছে, এই জন্য এটাকে আয় হিসাব ধরতে হবে এবং আয় বৃদ্ধি পেলে ক্রেডিট হয়। তাহলে পাওনাদার হিসেবে দুই হাজার দুইশো টাকা, ব্যাংক হিসাবে দুই হাজার টাকা, প্রাপ্ত বাট্টা হিসাবে দুইশো টাকা। মার্চ একুশ তারিখ মালিক ব্যক্তিগতভাবে ব্যাংকে জমা দিলেন দশ হাজার টাকা। এই লেনদেনটির জাবেদা হবে মার্চ একুশ তারিখ ব্যাংক হিসাব ডেবিট দশ হাজার টাকা, মূলধন হিসাব ক্রেডিট দশ হাজার টাকা। যেহেতু ব্যাংকে টাকা বৃদ্ধি পেয়েছে, সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট হয়, মূলধন মালিকানা সত্ত্ব মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেলে ক্রেডিট হয়। ব্যাংক হিসাব ডেবিট দশ হাজার টাকা, মূলধন হিসাব ক্রেডিট দশ হাজার টাকা। মার্চ চব্বিশ তারিখ আরাফাত ট্রেডার্স হতে প্রাপ্ত নয় তারিখের জমাকৃত চেক প্রত্যাখ্যান। এই লেনদেনটির জাবেদা হবে মার্চ চব্বিশ তারিখ দেনাদার আরাফাত ট্রেডার্স হিসাব ডেবিট ছয় হাজার চারশো টাকা, ব্যাংক হিসাব ক্রেডিট ছয় হাজার চারশো টাকা। যেহেতু দেনাদার আরাফাত ট্রেডার্স হিসাব যেহেতু সম্পদ সম্পদ বৃদ্ধি পেয়েছে এই জন্য ডেবিট, আর ব্যাংক হিসাব ব্যাংক নামক সম্পদ হ্রাস পেয়েছে এই জন্য ব্যাংক হিসাব ক্রেডিট। তাহলে আমরা মার্চ চব্বিশ তারিখের লেনদেনটির জাবেদা দেখে আসলাম যে মার্চ চব্বিশ তারিখের লেনদেনটি জাবেদা ছিল দেনাদার আরাফাত ট্রেডার্স হিসাব ডেবিট ছয় হাজার চারশো টাকা, ব্যাংক হিসাব ক্রেডিট ছয় হাজার চারশো টাকা। মার্চ সাতাশ তারিখ বেতন নগদে তিন হাজার টাকা এবং ভাড়া চেকে পরিশোধ ছয় হাজার টাকা। এই লেনদেনটির জাবেদা হবে মার্চ সাতাশ তারিখে বেতন হিসাব ডেবিট তিন হাজার টাকা, নগদান হিসাব ক্রেডিট তিন হাজার টাকা। যেহেতু নগদে বেতন পরিশোধ করা হয়েছে, বেতন পরিশোধ করলে খরচ বৃদ্ধি পায় আর ব্যয় বৃদ্ধি পেলে ডেবিট হয়। আর সম্পদ এখানে হ্রাস পেয়েছে, নগদান হিসাব নগদ টাকা হ্রাস পেলে ক্রেডিট।
মার্চ সাতাশ তারিখে আরেকটি লেনদেন, সেটা হলো ভাড়া হিসাব ডেবিট ছয় হাজার টাকা, ব্যাংক হিসাব ক্রেডিট ছয় হাজার টাকা। ভাড়া নামক ব্যয় বৃদ্ধি পেয়েছে এই জন্য ডেবিট, আর ব্যাংক নামক সম্পদ হ্রাস পেয়েছে এই জন্য ব্যাংক হিসাব ক্রেডিট। মার্চ একত্রিশ তারিখে ব্যাংক সুদ ধার্য করলো চারশো টাকা, তাহলে এই লেনদেনটি জাবেদা হবে ব্যাংক সুদ হিসাব ডেবিট চারশো টাকা, ব্যাংক হিসাব ক্রেডিট চারশো টাকা। অর্থাৎ এখানে ব্যাংক সুদ ধার্য করেছে এজন্য ব্যাংক সুদ খরচ বৃদ্ধি পেয়েছে, আর খরচ বৃদ্ধি পেলে ডেবিট, আর ব্যাংক নামক সম্পদ হ্রাস পাবে এজন্য ব্যাংক হিসাব ক্রেডিট। তাহলে আমরা এখানে প্রথমে প্রত্যেকটি লেনদেনের জাবেদাগুলো আলোচনা করে নিলাম। এখন আমরা জাবেদা দেখে দেখেই পুরো অঙ্কটি সমাধান করতে পারবো। তাহলে এখন আমরা অঙ্কটি দেখে আসি। তিন গড়া নগদান বইয়ের আহ অঙ্কটির সমাধান এখানে দেওয়া আছে, কিভাবে সমাধান করা হয়েছে অঙ্কটি সেটা এখন নিয়ে আমরা আলোচনা করব। আমরা প্রথমে প্রতিষ্ঠানের নাম উপরে লিখে নেব, তারপর তিন গড়া নগদান বই, আর তিন গড়া নগদান বইয়ের মধ্যে দুইটি সাইড থাকে, একটি ডেবিট সাইড আর একটি ক্রেডিট সাইড। ডেবিট সাইডের মধ্যে ষাটটি কলাম থাকবে, ক্রেডিট সাইডের মধ্যে ষাটটি কলাম থাকবে। তারিখ, প্রাপ্তি, বাউচার নম্বর, খতিয়ান পৃষ্ঠা, প্রদত্ত বার্তা, নগদ টাকা, ব্যাংক টাকা। ক্রেডিট সাইডের ষাটটি কলাম হলো তারিখ, প্রদান, বাউচার নম্বর, খতিয়ান পৃষ্ঠা, প্রাপ্ত বার্তা, নগদ টাকা, ব্যাংক টাকা। এখন আমরা অঙ্কটি বিস্তারিত আলোচনা শুরু করি। মার্চ এক তারিখে হাতে নগদ নয় হাজার তিনশো টাকা এবং ব্যাংক জমার ক্রেডিট উদ্বৃত্ত দুই হাজার সাতশো টাকা। তাহলে আমরা এটা আগে বলেছি এটার জাবেদা হবে না, এই অ্যামাউন্ট গুলোকে ব্যালেন্স বিডি হিসেবে লিখে দিতে হবে। হাতে নগদ নয় হাজার তিনশো টাকা, এটা ডেবিট সাইডে নগদের ঘরে ব্যালেন্স বিডি হিসেবে লিখতে হবে। ব্যাংক জমার ক্রেডিট উদ্বৃত্ত দুই হাজার সাতশো টাকা, এটা ক্রেডিট সাইডে ব্যালেন্স বিডি লিখে ব্যাংকের ঘরে লিখে দিতে হবে। আমরা এখানে ডেবিট সাইডে দুই হাজার সতেরো সালের পয়লা মার্চ তারিখের লেনদেন, পয়লা মার্চ তারিখের যে কাজটি আছে সেটাকে ব্যালেন্স বিডি হিসেবে নগদের ঘরে নয় হাজার তিনশো টাকা লিখে নিয়েছি এবং দুই হাজার সতেরো সালের পয়লা মার্চ তারিখ দিয়ে ব্যালেন্স বিডি লিখে ব্যাংক জমার ক্রেডিট উদ্বৃত্তকে ক্রেডিট সাইডে আমরা ব্যাংকের ঘরে লিখে নিয়েছি দুই হাজার সাতশো টাকা। মার্চ পাঁচ তারিখে আছে আশরাফ ট্রেডার্স কর্তৃক সরাসরি ব্যাংকে জমাদান পাঁচ হাজার টাকা। এই লেনদেনটার জাবেদা ছিল ব্যাংক ডেবিট দেনাদার আশরাফ ট্রেডার্স হিসাব ক্রেডিট। আমরা এখানে নগদান বই করার সময় যে বিষয়টা মনে রাখবো সেটা হলো ব্যাংক যদি ডেবিট হয় তাহলে আমরা ডেবিট সাইডে পোস্টিং দিব, ব্যাংক যদি ক্রেডিট হয় তাহলে ক্রেডিট সাইডে আমরা পোস্টিং দিব। নগদ যদি ডেবিট হয় আমরা ডেবিট সাইডে পোস্টিং দিব, নগদ যদি ক্রেডিট হয় আমরা ক্রেডিট সাইডে পোস্টিং দিব। এবং ব্যাংক বা নগদের বিপরীতে যে হিসাবগুলো থাকবে সেই হিসাবের নাম আমরা লিখে নিব। তাহলে এখানে ব্যাংক হিসাব ডেবিট, এই জন্য আমরা নগদান বইতে ডেবিট সাইডে যাব, গিয়ে দেনাদার আশরাফ ট্রেডার্স হিসাব লিখে দিব।
প্রাপ্তির ঘরে। মার্চ পাঁচ তারিখে আমরা ডেবিট সাইডে প্রাপ্তির ঘরে আশরাফ ট্রেডার্স হিসাব লিখে নিয়েছি এবং ব্যাংকের ঘরে আমরা টাকা বসিয়ে ফেলেছি পাঁচ হাজার টাকা। ব্যাংকের যেহেতু দেওয়া আছে পাঁচ হাজার টাকা, এই পাঁচ হাজার টাকা আমরা ব্যাংকের ঘরে লিখে নেব আশরাফ ট্রেডার্স হিসাব লিখে। মার্চ পাঁচ তারিখ আশরাফ ট্রেডার্স হিসাব ব্যাংকের ঘরে আমরা পাঁচ হাজার টাকা লিখে নিয়েছি। মার্চ সাত তারিখের লেনদেনটি হলো ব্যক্তিগত প্রয়োজনে ব্যাংক হতে উত্তোলন দুই হাজার টাকা। এই লেনদেনটির জাবেদা হবে উত্তোলন হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। যেহেতু ব্যাংক হিসাব ক্রেডিট, আমরা ক্রেডিট সাইডে গিয়ে ব্যাংকের ঘরে টাকা বসিয়ে ফেলব। মার্চ সাত তারিখে আছে, আমরা প্রদানের ঘরে উত্তোলন হিসাব লিখে নিব বিপরীত হিসাব এবং ব্যাংকের ঘরে দুই হাজার টাকা লিখে নিব। মার্চ নয় তারিখে আছে ছয় হাজার পাঁচশো টাকার পূর্ণ নিষ্পত্তিতে আরাফা ট্রেডার্স হতে ছয় হাজার চারশো টাকার চেক প্রাপ্তি। তাহলে এই লেনদেনটির জাবেদা হবে ব্যাংক হিসাব ডেবিট ছয় হাজার চারশো টাকা, প্রদত্ত বাট্টা হিসাব ডেবিট একশো টাকা, দেনাদার আরাফা ট্রেডার্স হিসাব ক্রেডিট ছয় হাজার পাঁচশো টাকা। যেহেতু ব্যাংক হিসাব ডেবিট, আমরা ডেবিট সাইডে যাব, গিয়ে ব্যাংকের ঘরে টাকা বসাবো ডেবিট সাইডে এবং প্রদত্ত বাট্টার ঘরে টাকা বসাবো ডেবিট সাইডে, আর আমরা প্রাপ্তির ঘরে আরাফা ট্রেডার্স হিসাব লিখে দিব। মার্চ নয় তারিখ আরাফা ট্রেডার্স হিসাব আমরা প্রাপ্তির ঘরে লিখে ফেলেছি এবং প্রদত্ত বাট্টার ঘরে একশো টাকা আমরা এখানে লিখে নিয়েছি এবং ব্যাংকের ঘরে ছয় হাজার চারশো টাকা আমরা এখানে লিখে নিব। মার্চ তেরো তারিখ পণ্য ক্রয় নগদে দুই হাজার টাকা এবং চেকে এক হাজার টাকা। এই লেনদেনটির জাবেদা হবে ক্রয় হিসাব ডেবিট তিন হাজার টাকা, নগদান হিসাব ক্রেডিট দুই হাজার টাকা, ব্যাংক হিসাব ক্রেডিট এক হাজার টাকা। যেহেতু নগদান হিসাব এবং ব্যাংক হিসাব ক্রেডিটে আছে, এজন্য আমরা নগদান বইতে ক্রেডিট পাশে গিয়ে নগদের ঘরে টাকা বসাবো এবং ব্যাংকের ঘরে টাকা বসাবো এবং বিপরীত হিসাবের নাম ক্রয় হিসাব আমরা প্রদানের ঘরে লিখে ফেলবো। মার্চ তেরো তারিখে দেওয়া আছে, প্রদানের ঘরে আমরা লিখবো ক্রয় হিসাব, লিখে নগদের ঘরে দুই হাজার টাকা বসাবো এবং ব্যাংকের ঘরে এক হাজার টাকা বসাবো। মার্চ উনিশ তারিখ দুই হাজার দুইশো টাকার দেনা চেকে পরিশোধ করে দুইশো টাকা বাট্টা পাওয়া গেল। তাহলে এই লেনদেনটির জাবেদা হবে মার্চ উনিশ তারিখ পাওনাদার হিসাব ডেবিট দুই হাজার দুইশো টাকা, ব্যাংক হিসাব ক্রেডিট দুই হাজার টাকা, প্রাপ্ত বাট্টা হিসাব ক্রেডিট দুইশো টাকা। যেহেতু ব্যাংক হিসাব ক্রেডিট, আমরা ক্রেডিট সাইডে গিয়ে ব্যাংকের ঘরে টাকা বসিয়ে ফেলবো এবং প্রাপ্ত বাট্টার ঘরেও আমরা দুইশো টাকা বসাবো। আর বিপরীত হিসাবের নাম এবং বিপরীত হিসাব পাওনাদার হিসাব, এই পাওনাদার হিসাব আমরা প্রদানের ঘরে লিখে ফেলবো। মার্চ উনিশ তারিখ পাওনাদার হিসাব আমরা প্রদানের ঘরে লিখে ফেলেছি এবং প্রাপ্ত বাট্টার ঘরে দুইশো টাকা আমরা লিখে ফেলেছি এবং ব্যাংকের ঘরে দুই হাজার টাকা আমরা লিখে নিয়েছি। মার্চ একুশ তারিখ ব্যাংক হিসাব ডেবিট দশ হাজার টাকা, মূলধন হিসাব ক্রেডিট দশ হাজার টাকা। তাহলে মার্চ একুশ তারিখের লেনদেনটি ছিল মালিক ব্যক্তিগতভাবে ব্যাংকে জমা দিলেন দশ হাজার টাকা।
মার্চ একুশ তারিখে লেনদেনের জাবেদা ছিল ব্যাংক হিসাব ডেবিট দশ হাজার টাকা, মূলধন হিসাব ক্রেডিট দশ হাজার টাকা। আমরা ডেবিট সাইডে ব্যাংকের ঘরে গিয়ে দশ হাজার টাকা বসিয়ে ফেলবো আর প্রাপ্তির ঘরে আমরা মূলধন হিসাব লিখে নিব। মার্চ একুশ তারিখ প্রাপ্তির ঘরে আমরা মূলধন হিসাব লিখে নিয়েছি এবং ব্যাংকের ঘরে আমরা দশ হাজার টাকা বসিয়ে ফেলবো, যেহেতু ব্যাংক হিসাব ক্রেডিট। মার্চ চব্বিশ তারিখ আরাফাত ট্রেডার্স হতে প্রাপ্ত নয় তারিখের জমাকৃত চেক প্রত্যাখ্যান। তাহলে এই লেনদেনটি জাবেদা হবে দেনাদার আরাফাত ট্রেডার্স হিসাব ডেবিট ছয় হাজার চারশো টাকা, ব্যাংক হিসাব ক্রেডিট ছয় হাজার চারশো টাকা। যেহেতু ব্যাংক হিসাব ক্রেডিট, ক্রেডিট সাইডে আমরা ছয় হাজার চারশো টাকা বসিয়ে ফেলবো এবং প্রদানের ঘরে আমরা আরাফাত ট্রেডার্স হিসাব লিখে দিব। মার্চ চব্বিশ তারিখ আরাফাত ট্রেডার্স হিসাব আমরা প্রদানের ঘরে লিখে ফেলেছি এবং ব্যাংকের ঘরে আমরা ছয় হাজার চারশো টাকা লিখে নিয়েছি, যেহেতু ব্যাংক হিসাব ক্রেডিট। মার্চ সাতাশ তারিখ বেতন নগদে তিন হাজার টাকা এবং ভাড়া চেকে পরিশোধ ছয় হাজার টাকা। এখানে বেতন নগদ তিন হাজার টাকা প্রদান করা হলো, এটি একটি লেনদেন, এবং ভাড়া চেকে পরিশোধ করা হলো ছয় হাজার টাকা, এটাও একটি লেনদেন। তাহলে মার্চ সাতাশ তারিখে দুইটি লেনদেন আছে। মার্চ সাতাশ তারিখে প্রথম লেনদেন হলো বেতন নগদে পরিশোধ করা হলো, এটার জাবেদা হবে বেতন হিসাব ডেবিট তিন হাজার টাকা, নগদান হিসাব ক্রেডিট তিন হাজার টাকা। যেহেতু নগদান হিসাব ক্রেডিট তিন হাজার টাকা, আমরা ক্রেডিট সাইডে গিয়ে নগদের ঘরে টাকা বসাবো এবং প্রদানের ঘরে আমরা বেতন হিসাব লিখে দিব। আর মার্চ সাতাইশ তারিখে অন্য যে একটি লেনদেন আছে সেটা হলো ভাড়া হিসাব ডেবিট ছয় হাজার টাকা, ব্যাংক হিসাব ক্রেডিট ছয় হাজার টাকা। যেহেতু ভাড়া চেকের মাধ্যমে পরিশোধ করা হয়েছে এই জন্য ব্যাংক হিসাব ক্রেডিট হবে। আর ব্যাংক ক্রেডিট হলে আমরা নগদান বইতে ক্রেডিট সাইডে গিয়ে ব্যাংকের ঘরে টাকা বসাবো এবং প্রদানের ঘরে ভাড়া হিসাব লিখে নিব। মার্চ সাতাশ তারিখে প্রথম লেনদেনটি আমরা এখানে লিখে নিয়েছি, প্রদানের ঘরে আমরা বেতন হিসাব লিখে ফেলেছি। মার্চ সাতাশ তারিখে বেতন হিসাব নগদের ঘরে তিন হাজার টাকা। এবং মার্চ সাতাশ তারিখ অন্য আরেকটি লেনদেন সেটা হলো ভাড়া হিসাব। মার্চ সাতাশ তারিখে ভাড়া হিসাব আমরা প্রদানের ঘরে লিখে নিব, লিখে নিয়ে ব্যাংকের ঘরে ছয় হাজার টাকা বসিয়ে ফেলবো। যেহেতু ব্যাংক হিসাব ক্রেডিট, এই জন্য আমরা এখানে ক্রেডিট সাইডে ব্যাংকের ঘরে ছয় হাজার টাকা লিখে নিয়েছি। মার্চ একত্রিশ তারিখ ব্যাংক সুদ ধার্য করলো চারশো টাকা, এই লেনদেনটির জাবেদা হবে মার্চ একত্রিশ তারিখ ব্যাংক সুদ হিসাব ডেবিট চারশো টাকা, ব্যাংক হিসাব ক্রেডিট চারশো চারশো টাকা। তাহলে ব্যাংক যেহেতু ক্রেডিট, আমরা ক্রেডিট সাইডে ব্যাংকের ঘরে টাকা বসিয়ে ফেলবো। মার্চ একত্রিশ তারিখ আমরা বিপরীত হিসাবের নাম ব্যাংক সুদ হিসাব লিখে নিব প্রদানের ঘরে, লিখে নিয়ে ব্যাংকের ঘরে চারশো টাকা বসিয়ে ফেলবো। যেহেতু ব্যাংক হিসাব ক্রেডিট, এই জন্য আমরা ব্যাংকের ঘরে চারশো টাকা বসিয়ে ফেলেছি। এখন আমাদের সবগুলো লেনদেনের পোস্টিং দেওয়া শেষ। এখন আমাদেরকে ব্যালেন্স নির্ণয় করতে হবে। ব্যালেন্স নির্ণয় করতে হলে আমাদেরকে যে বিষয়টি মনে রাখতে হবে সেটা হলো প্রথমে আমরা প্রদত্ত বাট্টার ব্যালেন্স নির্ণয় করব, তারপর প্রাপ্ত বাট্টার ব্যালেন্স নির্ণয় করব। প্রদত্ত বাট্টার যে যোগফল আছে সেটা শুধু আমরা নিচে বসিয়ে ফেলবো, প্রাপ্ত বাট্টার যোগফলটি আমরা নিচে বসিয়ে ফেলবো। এটার জন্য আলাদাভাবে ব্যালেন্স সিডি এবং ব্যালেন্স বিডি বের করার প্রয়োজন নেই, অর্থাৎ প্রদত্ত বাট্টা এবং প্রাপ্ত বাট্টার কোনো ব্যালেন্স সিডি বা ব্যালেন্স বিডি হবে না। শুধুমাত্র ডেবিট সাইডে মোট যত টাকা আসবে সেটা যোগ করে আমরা নিচে বসিয়ে ফেলবো এবং প্রাপ্ত বাট্টার করে ক্রেডিট সাইডে যত টাকা আসবে সে টাকাটা আমরা যোগ করে নিচে বসিয়ে ফেলবো। এখন আমরা নগদ টাকার ব্যালেন্স নির্ণয় করব, অর্থাৎ ব্যালেন্স সিডি বা ব্যালেন্স বিডি নির্ণয় করব। ব্যালেন্স সিডি বা ব্যালেন্স বিডি নির্ণয় করতে গেলে প্রথমে আমাদেরকে ডেবিট সাইডের নগদ টাকার কলামের অ্যামাউন্টের যোগফলটা নির্ণয় করে নিতে হবে। এখানে দেখতে হবে ডেবিট সাইডের নগদ টাকার কলামের অ্যামাউন্ট বড় নাকি ক্রেডিট সাইডের নগদ টাকার কলামের অ্যামাউন্ট বড়। যেই সাইডের নগদ টাকার কলামের টাকা বড় হবে সেটা আমরা আগে নিচে বসিয়ে ফেলবো। এই অঙ্কের মধ্যে দেখা যায় যে ডেবিট সাইডের নগদ টাকার কলামের অ্যামাউন্ট বড় নয় হাজার তিনশো টাকা, কিন্তু ক্রেডিট সাইডের টাকার অ্যামাউন্ট হলো পাঁচ হাজার টাকা। সুতরাং ডেবিট সাইডের নগদ টাকা কলামের অ্যামাউন্ট যেহেতু বড়, আমরা প্রথমে এখানে নয় হাজার তিনশো টাকা বসিয়ে নিব, এখানেও নয় হাজার তিনশো টাকা বসিয়ে ফেলবো। বসানোর পরে নয় হাজার তিনশো টাকা থেকে আমরা তিন হাজার টাকা এবং দুই হাজার টাকা বিয়োগ করে ফেলবো, অর্থাৎ নয় হাজার তিনশো টাকা থেকে পাঁচ হাজার টাকা আমরা এখানে বিয়োগ করে ফেলবো। বিয়োগ করলেই আমরা ব্যালেন্স সিডি হিসেবে চার হাজার তিনশো টাকা পেয়ে যাব। ব্যালেন্স সিডি লিখতে হয় মাসের শেষ তারিখে, অর্থাৎ এটা যেহেতু মার্চ মাস, আর আমরা জানি মার্চ মাস একত্রিশ তারিখে শেষ হয়, অর্থাৎ মাসের শেষ তারিখে আমরা মাসের শেষ তারিখ একত্রিশ তারিখ লিখে ব্যালেন্স সিডি লিখবো। তারপর আমরা এখানে চার হাজার তিনশো টাকা বসিয়ে ফেলবো। ব্যাংকের ব্যালেন্স নির্ণয় করার ক্ষেত্রে আমাদেরকে একই নিয়ম অনুসরণ করতে হবে। দেখতে হবে ডেবিট সাইডের ব্যাংক কলামের টাকা বড় নাকি ক্রেডিট সাইডের ব্যাংক টাকার কলাম ক্রেডিট সাইডের ব্যাংক কলামের টাকা বড়। তাহলে আমরা আমাদের এই অঙ্কের মধ্যে দেখতেছি যে ডেবিট সাইডের ব্যাংক কলামের টাকার অ্যামাউন্ট হলো সবচেয়ে বড়, অর্থাৎ এখানে আমরা যোগ করে দেখতে পেলাম যে এখানে একুশ হাজার চারশো টাকা আসছে। এখানে যে অ্যামাউন্ট আসবে সেটাও আমরা এদিকেও বসিয়ে ফেলবো। বসানোর পরে এখানে ব্যালেন্স সিডি ছাড়া বাকি যে অ্যামাউন্ট গুলো আছে সবগুলো অ্যামাউন্ট আমরা বিয়োগ করে ফেলবো, অর্থাৎ একুশ হাজার চারশো থেকে আমরা দুই হাজার সাতশো টাকা, দুই হাজার টাকা, এক হাজার টাকা, দুই হাজার টাকা, ছয় হাজার চারশো টাকা, ছয় হাজার টাকা এবং চারশো টাকা আমরা বিয়োগ করে ফেলবো। বিয়োগ করার পর আমাদের ব্যালেন্স সিডি বের হবে নয়শো টাকা। আমরা মার্চ একত্রিশ তারিখ লিখে ব্যালেন্স সিডি এখানে নয়শো টাকা লিখে দিব ব্যাংকের ঘরে, আর নগদের ঘরে লিখবো চার হাজার তিনশো টাকা। মার্চ একত্রিশ তারিখে আমরা ব্যালেন্স সিডি হিসেবে যে অ্যামাউন্টটা পেলাম সেটাকে আমরা পরের মাসের এক তারিখে, অর্থাৎ মার্চ মাসের পরে হলো এপ্রিল মাস, এপ্রিল মাসের এক তারিখে আমরা ব্যালেন্স বিডি লিখে নগদের ঘরে চার হাজার তিনশো টাকা লিখে ফেলবো এবং ব্যাংকের ঘরে নয়শো টাকা লিখে ফেলবো। তাহলে আমাদের অঙ্কটি পরিপূর্ণভাবে সমাধান হয়ে যাবে। আশা করি শিক্ষার্থীরা তোমরা সবাই অঙ্কটি বুঝতে পেরেছো। তোমরা এই অঙ্কটি ভালোভাবে বোঝার চেষ্টা করবে, তাহলে তিন গড়া নগদান বইয়ের অঙ্কটি যখন তোমরা ভালোভাবে পারবে তখন দুই গড়া নগদান বই এবং এক গড়া নগদান বইয়ের অঙ্ক তোমাদের জন্য অনেক সহজ হয়ে যাবে। আজকে এ পর্যন্তই। আমাদের সাথে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।